স্বামীজি আমেরিকা থেকে ফেরবার পর আলোয়ারে এসেছেন। স্টেশনে অগণিত বন্ধু, অনুরাগী ও গণ্যমান্য ব্যক্তিরা এসেছেন তাকে দেখতে। হঠাৎ স্বামীজির চোখ পড়ল দূরে দীনহীন বেশে তাঁর এক অনুরক্ত ভক্ত দাঁড়িয়ে আছে। বহুদিন পরে স্বামীজিকে দর্শন করার আনন্দ তার চোখ মুখে ফুটে উঠেছে। সেও চায় স্বামীজির সান্নিধ্য লাভ করতে, কিন্তু গণ্যমান্যদের ভিড় ঠেলে স্বামীজির কাছে আসতে তার সাহস কুলাচ্ছে না। স্বামীজি কিন্তু তাঁর ভক্তকে দেখা মাত্রই স্থান কাল আদব কায়দা লোক লজ্জা ভুলে চেঁচিয়ে ডেকে উঠলেন, রামসেহি, রামসেহি! চারপাশের ভিড় ঠেলে তাকে কাছে ডেকে আনলেন। তারপর আগের মতো প্রাণ খুলে তার সঙ্গে কথা বলতে লাগলেন।